যারা ইউরোপিয়ান কান্ট্রিতে যে সেক্টরে কাজ করতে যাচ্ছেন এবং ওই বিষয়ে interview দিতে যাচ্ছেন, মনে রাখবেন সেই বিষয় সম্পর্কে আপনার ভোকাবুলারি জানা থাকা দরকার। ফর এক্সাম্পল, কেউ যদি ক্লিনিং এ কাজ করতে চান, তাহলে আপনার ক্লিনিং বিষয়গুলো আপনার খুব ভালো জানা থাকা দরকার। যেমন cleaning detergent, cleaning disinfectants product or soap, or we can say gloves, and also আপনার বলা যেতে পারে যে টাওয়েলস, এই বিষয়গুলো কিন্তু আপনার জানা দরকার। তারপর ক্লিনিং করতে আর কি কি লাগে, ডিটারজেন্ট লাগে, এগুলো তো বললামই। তারপরে আপনার শ্যাম্পু, সোপ, হ্যাঁ, কেমিক্যালস, এগুলোও তো লাগে। সো এই যে স্পেসিফিক ভোকাবুলারি রয়েছে, তারপর হাইজিন, মেইনটেইনিং the hygiene, এই বিষয়গুলো কিন্তু আপনার জানা দরকার। সো আপনারা এটা মাথায় রাখবেন।